নিজের স্ত্রীকে গলায় ফাঁস লাগিয়ে খুনের অভিযোগে উত্তম রায় নামে এক যুবকের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। শুক্রবার বিচারপতি দেবকুমার গোস্বামী এই নির্দেশ দেন বলে জানা গেছে। সরকারি আইনজীবী রথিন দে এদিন এই খবর জানিয়ে বলেন, দুর্গাপুর কোকওভেন থানার দেশবন্ধু নগর কলোনির বাসিন্দা উত্তম রায় স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে বড়জোড়ার সীতারামপুর কলোনিতে ভাড়া থাকতেন। পরে গত দু হাজার চব্বিশ সালের তেইশে মার্চ সন্তানদের অনুপস্থিতির সুযোগকে কাজে লাগিয়ে ওই ভাড়া বাড়িতেই স্ত্রীর গলায় ফাঁস লাগিয়ে খুন করে বেপাত্তা হয়ে যায়। পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে।
ঘটনাটা হয়েছিল গত তেইশ তিন দু হাজার চব্বিশ তারিখে দেশবন্ধু নগর কলোনি দুর্গাপুর, এইখানকার বাসিন্দা উত্তম রায়, তিনি তার স্ত্রীকে নিয়ে এবং তার পুত্র এবং কন্যা দুজনকে নিয়ে এই আমাদের বড়জোড়ার সীতারামপুর কলোনিতে সন্তোষ ঘোষের বাড়িতে ভাড়া থাকতেন। সেইখানে দিনের পর বিয়েটা যদিও পনেরো বছর আগে হয়েছিল, তো ও স্ত্রীর উপরে খুব অত্যাচার করতো, করতে করতে এই লাস্ট এই তেইশ তিন দু হাজার চব্বিশ তারিখে ওনার স্ত্রীকে গলায় গামছায় ফাঁস দিয়ে মেরে ফেলেন। সেটা ওই ইয়ের বোন কৃষ্ণা দাস, যিনি মারা যান তার বোন কৃষ্ণা দাস থানায় অভিযোগ দায়ের করেন। বড়জোড়া থানা সেটার বেসিসে কেস রুজু করে তিনশো দুই বধূ নির্যাতন বধূ নির্যাতন ফোর নাইনটি এইটে এবং তিনশো দুই ধারায় মার্ডার কেসের অভিযোগ দায়ের করেন। অভিযোগ ছিল টোটাল পাঁচজনের বিরুদ্ধে, শ্বশুর, শাশুড়ি, ভাসুর এবং জা। কিন্তু এদের বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া যায়নি, যেহেতু এনারা দুর্গাপুরে থাকেন, দেশবন্ধুনগর কলোনি কোকোবেন থানার আন্ডারে, আর ইনি ওনার স্ত্রীকে নিয়ে আলাদা থাকতেন। ঘটনার দিনে ঠিক সাড়ে দশটা দশটা সাড়ে দশটার সময় এই উত্তম রায় আসামির ছেলে এবং মেয়ে দুজনে মিলে স্কুলে যায়। তখন স্বামী স্ত্রী ওদের দুজনে মিলে ঝগড়া চলছে, উত্তম রায় তার স্ত্রীর সঙ্গে ঝগড়াঝাটি চলছে এবং একটা ঝামেলা চলছে। যখন বারোটার সময় খবর পায় যে মা মৃত, ঘরে এসে দেখে বাবা নাই, বাবা পালিয়ে গেছে। তো উনি হত্যা করে পালিয়ে গেছিলেন। আজকে ওই কেসে সাজা ঘোষণা হলো। উত্তম রায়কে যাবজ্জীবনের সাজা ঘোষণা করেছেন কোর্ট, এডিজি থার্ড কোর্ট আমাদের Debkumar Goswami A D G third court সাজা ঘোষণা করলেন। না, মার্ডার করে পালিয়ে গেছিল।
পুলিশ কখন অ্যারেস্ট করে?
পুলিশ ওকে অ্যারেস্ট করলো তিরিশ ছয় দু হাজার চব্বিশ, প্রায় তিন মাস পর।
কোথা থেকে করে?
ও পালিয়ে গেছিল, ও তারপরে টাওয়ার লোকেশন করে ওকে ধরা হয়। এতদিন জেলেই ছিল।
যদিও এদিন অভিযুক্ত উত্তম রায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ওই ঘটনা সম্পর্কে কিছুই জানে না বলে দাবি করে।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আমি কিছু জানি না,
তাহলে আপনাকে কেন অ্যারেস্ট করা হয়েছিল?
কি করে বলবো এবারে?
কি বলবেন ঘটনাটা? আপনার বিরুদ্ধে তো অভিযোগ করেছিলেন।
না, কিছু বলার নেই আমার। আমি যেটা জানি না আমি সেটা কি বলবো?
অন্যদিকে মৃতার দিদি কৃষ্ণা দাসের দাবি, দিদিকে প্রায়শই নির্যাতন করা হতো, এমনকি মারধরের চোটে একবার হাসপাতালে পর্যন্ত ভর্তি করতে হয়েছিল, তবে শেষ রক্ষা হয়নি। পরে বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে এনে খুন করে ফেলা হলো। এই রায়ে আমরা খুশি, এই ধরনের ঘটনা আর যেন কারোর সাথে না হয় বলে তিনি আশা প্রকাশ করেন।
বোনকে আমরা বিয়ে দিয়েছিলাম, যথেষ্ট দানপত্র দিয়ে সামাজিক মতে বিয়ে দিয়েছি। তার জন্য আমার বোনকে দীর্ঘ চোদ্দ বছর ধরে ওর শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ, ফ্যামিলিতে যতজন মেম্বার ছিল অত্যাচার করতো। এবং কি বোনের হাজবেন্ড যখন বোনকে অত্যাচার করতো, শ্বশুরবাড়ির অন্যান্য যে আদার্স ফ্যামিলি মেম্বাররা রয়েছে তারা প্রত্যেকে আমার বোনকে সাহায্য করতো মারার জন্য। আমার বোনকে দু হাজার বাইশ সালে মেরে শাবল দিয়ে মানে হাফ মার্ডার করে নদীতে ফেলে দেওয়ার পরিকল্পনা করেছিল শ্বশুরবাড়ির লোকেরা। আমি তৎক্ষণাৎ খবর পাই, খবর পেয়ে বোনকে নিয়ে বিধাননগর মানে এসডি হসপিটালে আমি অ্যাডমিট করি। সেখান থেকে রেফার করে বাঁকুড়া। আমি সেখান থেকে বোনকে নিয়ে বাঁকুড়া নিয়ে আসি। ওই করোনা অবস্থায় বোনকে কোনো রকম চিকিৎসা করিয়ে বাড়ি ফেরত নিয়ে যাই, ট্রিটমেন্ট করাই। তারপরও অনেক ছলে বলে কৌশলে বোনকে নিয়ে গেছে। বোনের যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে, এই কারণে আমার বোন গেছে ওখানে। যাই হোক, সংসার করছিল কোনো রকম, সংসার তো নয়, ওই জোড়াতালি দিয়ে চলছিল। বোনকে সাংঘাতিক অত্যাচার করতো, মানসিক অত্যাচার, শারীরিক অত্যাচার, বিভিন্নভাবে প্রেশার দিত। এবং কি বোনকে বাপের বাড়ি থেকে টাকা আনার প্ররোচনা দিত, এমনকি আমাদের সাথে কোনো যোগাযোগ করতে দিত না। আমরা লুকিয়ে চুরি দেখা করতাম। আমার বাবা যেত তার ছোট মেয়ের মুখটা দেখতে, আমার বাবাকে প্রচুর অত্যাচার করেছে। আমার বাবা গত হয়েছেন, তিন বছর হয়েছে। যাই হোক স্যার, এখন মোদ্দা কথা হচ্ছে গিয়ে আমার আসামি সে তো আর জন্ম থেকে আমার আসামি হয়ে পৃথিবীতে আসেনি, আজকে আমার বোনকে খুন করেছে ও। খুব খুশি হয়েছি সে আসামি হয়ে, আমি তো আগেই বললাম সে আসামি হয়ে জন্মায়নি, কিন্তু আজকে আসামি যখন হয়েছে সে সাজা পাক, সে কঠিনতম সাজা পাক, যাতে আর পাঁচটা মা ঘরের মায়েদের যেন এই অসময়ে চোখের সন্তানকে হারাতে না হয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.